আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 28শে আগস্ট 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম আমজাদ ট্রেডার্স। আমজাদ ট্রেডার্স থেকে আড়তদারের সাথে কথা বলে আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের বাজারের আপডেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আল্লাহ যে রাখে হাজার হাজার শুক্রিয়া।
ভাই আপনাদের আড়তের নামটা একটু বলেন।
মিসেস আমজাদ ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
আজকে কি বার, কয় তারিখ ভাই?
আজকে 28 তারিখ, বৃহস্পতিবার,
2025 সাল না?
2025 সাল।
আচ্ছা, তো আপনাদের আজকে আড়তে বেচা বিক্রি কেমন আছে?
বেচা কিনি কম আজকে, হালকা পাতলা।
হালকা পাতলা। দেশি পেঁয়াজের আমদানি কেমন আছে ভাই?
দেশি পেঁয়াজের আমদানি টুকটাক আছে, বাজার বেশি, বেচা কিনি কম।
এলসির খবর কি ভাই?
এলসির খবর ডক্টর ইউনূস জানে।
ডক্টর ইউনূস জানে না? আচ্ছা, আর তারপরও আপনারা বড় আড়তদার।
আমাদেরকে তো নিউজ নাই, এই নিউজ আপনারা করতে পারবেন আর ডক্টর ইউনূস করতে পারবো, আমরা খালি হুনিয়া মুসলমান।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে ভাই। আজকে আমাদের দেশি পেঁয়াজের বাজার কম না বাড়তি?
পেঁয়াজের বাজার বাড়তি একটু।
বাড়তি না? আচ্ছা, যাই হোক, আমরা সরাসরি জিজ্ঞেস করি, এই যে পেঁয়াজটা দেখলাম এটা কোথায়কার ভাই?
এটা ফরিদপুর পেঁয়াজ।
আজকে এটা কত চলছিল ভাই?
পেঁয়াজ মূলত বেচা কিনি আছে 65-66, তো রেট দিচ্ছে 70।
পত্তা কেমন ছিল?
আইনা পড়তা আজকে যে হাটের বাজার আইনা 70 টাকা পড়তা, আচ্ছা 2600-2700 বাজার আজকে।
আজকে। ও মাই গড, মানে বৃদ্ধি এখন।
আজকে বাজার বৃদ্ধি, আজকে হাটের বাজার নিচে 2500, উপরে 2700 ফরিদপুরের বাজার।
মানে ধীরে ধীরে পেঁয়াজের বাজার বাড়তে আছে।
বাড়তে আরো বাড়বে সম্ভাবনা।
কেন ভাই?
এলসি না আনলে তো বাড়বেই।
আচ্ছা, বুঝতে পারছি।
বর্তমান তো দেশিতে মেকআপ করতে পারবে না।
আচ্ছা, যাই হোক ভাই, আমরা আরো এই যে পেঁয়াজ গুলো দেখলাম, এগুলো কি রাজশাহী নাকি ভাই?
না, সব ফরিদপুরে পেঁয়াজ।
ফরিদপুর। এগুলা কত করে চলছিল ভাই?
আজকে বিক্রি হয়েছে নিচে 65, উপরে 68।
আজকে? আজকে গতকালকে থেকেও কি দাম বাড়তি?
আজকে। গতকাল গেছে, আজকে 2 টাকা বাড়তি।
2 টাকা বাড়তি। আচ্ছা, বুঝতে পারলাম। আর তার মানে এখন আর কমার সম্ভাবনা নাই পেঁয়াজের বাজার।
কমার সম্ভাবনা আপাতত এলসি না আসলে কমার সম্ভাবনা, এলসি যদি আসে তো কমতে পারে।
আচ্ছা ভাই, বলতেছিলাম এই যে আপনারা পেঁয়াজে ব্যাপারী বা পাইকার থেকে কমিশন কেমন নেন?
ব্যাপারে দিকে কমিশনে 1 টাকা পেঁয়াজে 1 টাকা, রসুনের 1.5 টাকা, আদার 1.5 টাকা, পাইকারির দিকে রসুন 1.5 টাকা, আদার 1.5 টাকা, আর পেঁয়াজে 40 পয়সা।
আচ্ছা, বুঝতে পারছি ভাই। দূর দূরান্তের অনেক পাইকার আছে আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চায়, তো
যোগাযোগ করবে, নাম্বার আছে দেখেন, নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, এই নাম্বারটাই নিলাম না, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের
হ্যাঁ, যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
হয় দাম দর দামও জানতে পারবে নাকি?
দর দাম লেনদেন সবকিছু অলরেডি সবসময় পাওয়া যাবে, মোবাইলে চলে।
বর্তমানে মোবাইলই চলে নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক ভাই, এই যে আমরা চায়না রসুন দেখলাম, আজকে কত চলছিল ভাই?
চায়না রসুনের বাজার একটু হালকা একটু কম, বাড়তি ছিল একটু হালকা একটু কম। ভালো মালটা 15 টাকা বিক্রি হচ্ছে, 105 থেকে শুরু করে 115 টাকা পর্যন্ত।
মানে 105 টাকা থেকে 115 টাকা, মানে ভালো মালটা 115 টাকা।
115 টাকা, 115 টাকা হোয়াইট।
আর এটা কি ভালো ভাই?
এটা হচ্ছে পিজু, এটা 10টা 12টা বেচাই আছে।
আর এটা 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 ভাই, এটা কত চলছিল ভাই?
ওটা নর্মাল, এটাও 105-7 বেচাই আছে।
আচ্ছা, মানে ভালো মানের ভালো দাম।
ভালো মানে কোয়ালিটি হিসেবে দাম।
আচ্ছা, আর দেশি নাটোর কত চলছিল ভাই?
দেশি নাটোর বিক্রি আছে নিচে 65, উপরে 80, কোয়ালিটি হিসেবে।
তবে ভাই এই বছর রসুন বাজার কিন্তু একেবারে ড্যাম।
রসুনের বাজার সামনে আরো কমবে,
কেন ভাই?
আমদানি বেশি, চাহিদা কম।
আচ্ছা ভাই, এই যে চায়না রসুনের আমদানি কেমন আছে বর্তমানে?
চায়না রসুন আমদানি আছে, চাহিদা কম,
মানে খাচ্ছে কম।
খাচ্ছে।
আচ্ছা ভাই, এটা কত করে চলছিল?
নাটোর এটা বিক্রি করছে 70 থেকে 75।
70 থেকে 75। তার মানে রসুনের বাজার দীর্ঘ এক মাস।
রসুনের বাজার আগামী সামনে আরো দাম কমার সম্ভাবনা বেশি, আমার ধারণা।
সঠিক নিউজ।
সঠিক আমার ধারণা, মানুষের ধারণা।
আচ্ছা ভাই, আমরা বলতেছিলাম আপনি যে ব্যবসা করেন কত বছর ধরে করেন ভাই?
আমার ব্যবসার জগতে, এই কাঁচামালের জগতে আজ 20 বছর
মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি কিছু আইডিয়া আছে।
আছে, মোটামুটি হালকা আছে, আল্লাহ যা করবে দেয়।
ঠিক আছে ভাই, আমরা আরেকটা আপনাদের এই যে আরতে দেখলাম, এই রসুনের নামটা কি ভাই?
ওটা চায়না।
চায়না না? এটা কেমন চলছিল ভাই আজকে?
ওটা বিক্রি করতে হয় 10 টাকা, তো খাচ্ছে 5 টাকা 7 টাকা এভাবে খায়, 105-7।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে পেঁয়াজের বাজার একটু বৃদ্ধি না?
পেঁয়াজের বাজার একটু বৃদ্ধি।
আপনাদের আরতে কত থেকে কত চলছিল?
আজকে পেঁয়াজ বেশি 65 থেকে 68 বন্ধ।
মানে গতকালকে থেকে 2-1 টাকা।
গতকাল 2-3টা বেশি গতকাল গেছে।
ঠিক আছে ভাই, আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনারা তো ব্যাপারী না?
জি।
ঢাকায় শ্যামবাজারে আরদে মাল নিয়ে আইছিলেন পেঁয়াজ।
জি।
বলেন তো দেখি আপনাদের কি খবর টবর, আপনারা কেমন আছেন?
আমাদের খবর, আমাদের পরিস্থিতি ততটা ভালো না।
সরকার কয়েক গাড়ি iP দিয়া আমাদের বেচা কেনা নষ্ট করে দিয়েছে, কাস্টমারের মাল নেয় না, আমরা কিনলে পারি বেচতে পারি না। এই কয়েক গাড়ি দিয়ে একটা আতঙ্ক দিয়ে দিয়েছে দেশে। যদি বেশি করে দিত তাও সমস্যা ছিল না, বেশি করে মানে দিতে থাকতো তাও সমস্যা ছিল না, মানে আমার একটা দামের ভাব থাকতো,
আচ্ছা, মানে আপনি বলতেছিলেন এটাই যে এলসি পেঁয়াজ গুজবে পেঁয়াজ আইয়ে সরাসরি যদি ওপেনে আসতো তাহলে পেঁয়াজের বাজারটা একটু নিয়ন্ত্রণে থাকতো,
ওপেনে আসতো, যে দাম যে কয় টাকায় থাকুক আমরা মরতাম না, ব্যাপারীরা মরতো না, আমরা এইভাবে কিনতাম মাল,
মানে ব্যাপারী মানে প্রত্যাহারে মাল কিনতেন নাকি? এখন যে পেঁয়াজ গুলো নিয়ে আসছিলেন আপনাদের বর্তমান প্রত্যাহ কেমন পড়ছিল?
পর্দারে মাল কিনতাম। বর্তমান পর্দা পড়তেছে আমাদের এখানে পৌঁছে পড়তেছে 68 69
মানে 68 থেকে 69 70 টাকার পত্তা,
পর্দা এখানে পড়তেছে পৌঁছে
গাড়ি ভাড়া খরচ মিলিয়ে সব।
সব মিলাইয়া
আর সে পেঁয়াজ আজকের বাজারে কত বিক্রি হচ্ছে?
এই যে 65 66 64 এভাবে বেরিয়েছে নাকি,
তার মানে আপনাদের এখনো লোকসান।
এখনো লোকসান।
আচ্ছা, বলুন তো দেখি, এই যে পেঁয়াজের বাজার আস্তে আস্তে বাড়তে আছে, আমাদের কৃষক ভাইদের কি অবস্থা?
কৃষক ভাইদের মোটামুটি এভাবে চলে, সমস্যা নাই, যেভাবে আছে এভাবে থাকলে চলে, বাজারে এভাবে নিয়ন্ত্রণ থাকলে কৃষক মরবে না।
আচ্ছা, কৃষক যে এখন তো মাত্র কিছু পেঁয়াজের দাম বাড়ছে, এখন সামনে কি পেঁয়াজ আবাদ করার কৃষকের কি আগ্রহ?
আবাদ করার কৃষকের আগ্রহ এভাবে থাকলে কৃষক মরবে না, যেভাবে এখন আছে এভাবে থাকলে কৃষক মোটামুটি বেঁচে থাকবে আর কি।
আচ্ছা, এখন বর্তমানে কৃষকের কাছে কি পরিমাণ পেঁয়াজ মজুত আছে?
না, অপরিমাণ নাই, পরিমাণের বাইরে নাই, যা আছে বাংলাদেশ চলবে আর কি, যা আছে দেশে চলবে।
মুড়ি কাটা পেঁয়াজ আসার আগ পর্যন্ত কি চলবে বাংলাদেশ?
হ্যাঁ, মানে এই পেঁয়াজ যতদিন রাখা যাবে ততদিন চলবে বাংলাদেশে, সমস্যা নাই।
তাহলে আমাদের কি এলসি প্রয়োজন আছে?
না, এলসি প্রয়োজন নাই, এলসি প্রয়োজন নাই, ওগুলো যাচও ভালো না, খাওয়া যায় না, ওগুলো খাইতে ভালো লাগে না।
এলসির প্রয়োজন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি বলি যে এই পেঁয়াজ গুলো আপনার পেঁয়াজ কত করে আজকে বাজারে বিক্রি হচ্ছে বলতে পারবেন?
এগুলো 68 70।
70 টাকা। তাহলে আজকে কি মানে গ্রাম থেকে হাটের বাজার সবসময় কি বাড়তি থাকে আপনাদের?
হাটের বাজার আজকে যে পড়েছে যে হাটের বাজারে, তাতে আমাদের এখানে এইখানে বাজার 3-4 টাকা কম,
মানে হাটের বাজার কি বাড়তি আজকে?
হাটের বাজার বাড়ছে 2700-2800 টাকা বাজার বল।
মন গতকালকে বা গত পরশু দিন,
গতকালকে গেছে 2600, 2650, 2700।
আজকে এখন বৃদ্ধি, কিন্তু যতই বৃদ্ধি হোক আপনাদের তো অনেকটা লস।
আমাদের লস।
এই যে লসটা কেন?
এলা সরকার iP না দিলে তো লসটা হতো না, সরকার iP হঠাৎ করে দিয়ে কয়েক গাড়ি আই আমাকে লসটা বাড়াই দিচ্ছে।
আচ্ছা, মানে এক কথা বলা যায় যে আইপির যে গুঞ্জন চলছে, দিব কি দিব না, দিব কি দিব না, আর দিয়া দিলে এভেলেবেল যদি দিয়ে দিত তাহলে আর আমাদের ব্যাপারীদের এতটা লস
সরাসরি দিয়ে দিলে আমাদের ব্যাপারে খুব পড়তাম মতন আমরা কিনতাম, না পারলে না কিনতাম, এটা আমাদের ভাবে আমরা এই লসটা হইতো না,
না কিনতাম, আর আমাদের এই লসটা হইতো না নাকি? আচ্ছা, আর না দিলে আরো ভালো নাকি?
না দিলে আরো ভালো।
আচ্ছা, যাই হোক ভাই, আমরা আপনার কাছ থেকে জানতে চাই, এই যে আমরা পেঁয়াজ গুলা দেখলাম আজকে নিচে কত করে আজ চলছিল?
নিচের দাম চলতেছে 60-62 নর্মাল না, ছোট।
নর্মাল মানে ছোট, আর বড় যেটা 68 টাকা।
বড় 70 টাকা 68 টাকা।
ঠিক আছে ভাই, আপনি মূল্যবান কথা বলছেন, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভাই আছি ভালোই।
আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই বর্তমানে?
আজকে বেচা বিক্রি মোটামুটি কম বেশি আছে, কিন্তু বাজার তো তেমন ভালো হইতেছে না।
আচ্ছা, আপনি তো ভাই ব্যাপারী না?
জি,
ফরিদপুর জেলা থেকে আইছিলেন মাল নিয়ে না?
আমি গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানা আমার ঠিকানা।
আচ্ছা, কত কত বস্তা পেঁয়াজ নিয়ে আইছিলেন ভাই?
আজকে ভাই পেঁয়াজ নিয়েছি 301 বস্তা।
মাশাআল্লাহ, ভালোই। তো আপনাদের ভাই বর্তমানে পত্তা কেমন পড়ছিল পেঁয়াজের?
ভাই কালকে হাটে কিনছি আপনার 2600 2650, এভারেজ পত্তা হয়েছে আপনার 2600 পত্তা হয়েছে, কিন্তু এইখানে তো ভাই তেমন বেচা কেনা ভালো না।
মানে আপনাদের বর্তমানে পত্তা বেশি কিন্তু।
70 টাকা যদি ভাই বেচতে পারি আমরা, তাহলে আমাদের কেজিতে 58 টাকা লাভ হবে, নাহলে ভাই লাভ হবে না।
আচ্ছা, যেমন আপনাদের 70 টাকা পত্তা পড়ছে পেঁয়াজের নাকি?
69 টাকা পত্তা হয়েছে ভাই,
পত্তা পড়ছে, আরো গাড়ি ভাড়া টাড়া আছে।
সম্পূর্ণ খরচ দিয়ে 69 টাকা হলো আপনার বেচলে পরে আমাদের চালান বাঁচবে, এরপরে যেটুকু বেচবে সেটুকু আমাদের লাভ হবে।
আচ্ছা, যেমন এই পেঁয়াজ আজকের বাজারে পাইকারি শ্যামবাজার কত বিক্রি হচ্ছে ভাই?
ভাই 65, 66, 67 এরকম
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনাদের এখনো লস কেজিতে।
কেজিতে 2 টাকা লস, কেজিতে 2 টাকা লস।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে আমরা আরেকটা জানতে চাই, কৃষকের কাছে এখনো কি পরিমাণে পেঁয়াজ মজুত আছে?
কৃষকের কাছে ভাই পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, বাইরে পেঁয়াজ লাগবে না, বাংলাদেশের যে পেঁয়াজ আছে এতেই হয়ে যাবে। আবার 2-3 মাস পরে মুড়ি কাটা উঠবে, 15-20 দিন পরে লাগাবে, বাইরে পেঁয়াজ কোনো দরকার নেই ভাই।
জি জি
পেঁয়াজ যদি 100 টাকা কেজি হয় ভাই, দেশের টাকা দেশে থাকবে, বাইরে তো আর লাগবে না
ভাই, আমরা তো দেখতেছি ধীরে ধীরে পেঁয়াজের বাজার একটু বাড়ছে
ভাই। যদি কৃষক যদি না পাচ্ছে তাহলে দেশ দিকে হবে, কারণ এক মন পেঁয়াজে কৃষকের অলরেডি 60-65 টাকা খরচ হয়ে যায়, খরচ হয়ে যায়।
খরচ। আচ্ছা ভাই, আমরা আরেকটা বলতেছিলাম যে আপনাদের যে এই যে এখনো লস হইতেছে, সামনে তো পেঁয়াজের বাজার যদি এলসি না আসে
যদি এলসি না আসে আমরা আশা করি যে সামনে পেঁয়াজের দাম বাড়তি হবে।
বাড়লে কি কৃষক ব্যাপারী
বাড়লে পরে ভাই কৃষকের মুখে হাসি থাকবে, আমাদের ব্যাপারীর মুখে হাসি থাকবে।
হাসি থাকবে? আচ্ছা, তাহলে বর্তমানে আমাদের এলসি কোনো প্রয়োজন নাই নাকি?
এলসি কোনো প্রয়োজন নেই ভাই, দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে ভাই,
যে পেঁয়াজ আছে মুড়ি কাটা পেঁয়াজ আসার আগ পর্যন্ত চলবে।
আর 100% চলবে ভাই।
তাহলে আমাদের এলসির কোনো প্রয়োজন নাই নাকি?
কোনো প্রয়োজন নাই।
বাংলার কৃষক বাঁচক নাকি?
বাংলার কৃষক বাঁচুক, দেশের টাকা দেশে থাকুক।
দেখছে তাও।
এক কেজি চাউল যদি 90 টাকা কিনে ভাই, এক কেজি পেঁয়াজ 100 টাকা কিনলে কোনো লস নাই, কোনো ক্ষতি নাই।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা যে অবস্থা দেখতেছি যে ধীরে ধীরে পেঁয়াজের বাজার বাড়ছে, এখন কি একটু বাড়ার সম্ভাবনা আছে ভাই?
ধীরে ধীরে বাড়ছে ভাই। এলসি যদি না আসে তাহলে আর একটু বাড়বে।
বাড়বে। আচ্ছা, এতে কৃষক কি বলতেছে যে
কৃষক যদি দাম পায় তাহলে আগামীতে আরো বেশি করে লাগাবে, তাহলে কৃষকের মুখে হাসি থাকবে। আর দাম যদি কম থাকে তাহলে কৃষক কম লাগাবে। আগামীতে দেখা গেলো পেঁয়াজ আবার 200 টাকা 250 টাকা মতো আবার কিনে খাওয়া লাগবে যদি কৃষক পেঁয়াজ না লাগায়।
না না ভাই, আমরা তো এটা চাই না। আমরা চাই যে আমাদের বাংলার কৃষক বাঁচক, কৃষক দুই পয়সা পাক, আবার সামনের দিকে আবাদ করুক।
কৃষক বাঁচুক,
এটা আমরা যারা বাংলার জনগণ আছি, সাধারণ মানুষ আছে, আমরা এটাই চাই।
সেটাই
আপনি কি করবেন ভাই?
আমিও এটা চাই ভাই।
আচ্ছা, তাহলে এই যে পেঁয়াজগুলো দেখতেছি, এগুলো তো সবই আপনাদের নাকি?
জি, আমাদের ব্যাপারীদের, আমি আছে, আরো ব্যাপারীদের আছে।
হ্যাঁ, এই পেঁয়াজগুলো আজকে কত করে বিক্রি চলছে শ্যামবাজারে
এখানে 67 টাকা বিক্রি হইতেছে মাথায় আজকে।
আজকে? আচ্ছা।